বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, এলাকার মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে সেই তিরিশ সালে আবার আসলাম, দেখি এ কৃষকের সাথে কথা বলবো যে আসলে কেমন শিল পড়েছে, কেমন ক্ষতি হয়েছে, সেই সম্পর্কে একটু জানার জন্য চেষ্টা করব। দেখি অনেক সবজির মধ্যে দেখেছি দাগ পড়েছে, অনেকেই বলেছে যে হোক অনেক সমস্যা হয়েছে, একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানের? আগে পরিচয়টা একটু বলেন যে আপনার নামটা কি ভাইজান?
আমার নাম শরীফুজ্জামান। হ্যাঁ, মোহাম্মদ শরীফুজ্জামান, বৈলর বক্সিপাড়া।
সজিবুজ্জামান হোসেন ভাই। কোথেকে আসছেন আপনি? ভৈরব বৈলর বক্সিবাজার থেকে আসছেন।
বৈলর বক্সিপাড়া,
এ আপনি বক্সিপাড়া ওইটা, আচ্ছা, ভৈরব বক্সিপাড়া।
বক্সিপাড়া,
যাই হোক, আপনি কি আনছেন ভাইজান?
কুমড়া।
শুধু জালি কুমড়া আনছেন। কিরকম দাম বলতেছে?
দাম
হ্যাঁ হ্যাঁ বলেন, একটু বলেন, সমস্যা নেই।
বলতেছে
কিরকম বলেন, কয় টাকা পিস বলতেছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ তিরিশ এরকমই দাম হইতেছে। আচ্ছা, আপনাদের এদিকে শিলা বৃষ্টি হয়েছে কিনা?
হ্যাঁ, শিলাবৃষ্টি।
কিরকম শিল্প, অনেক শিল্প অনেক ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, শিলাবৃষ্টি। এই যে এই এই এই
দেখতেই পাচ্ছেন যে দর্শক ভাইয়ের আসলে কিন্তু অনেক ক্ষতি হয়েছে, দেখা গেছে যে এই এলাকায় অনেক বড় বড় শিল্প পড়েছে, হয়তো মনে হচ্ছে যে অনেক খারাপ অবস্থা। এই যাই হোক, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন যে আপনাদের এই বাজারের নামটা কি?
ত্রিশাল,
তিরিশ সাল। আপনাদের এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ত্রিশাল থানা,
থানাও ত্রিশ সাল। আপনার কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এটা আপনাদের প্রতিদিন কি বাজার হয় নাকি?
প্রতিদিন
প্রতিদিনই বাজার হয়, কোনো বার টান না? সব কয়টা থেকে শুরু হয়?
এই এই সকাল আটটা, সাতটা, সাতটা আটটা।
সাত রাত থেকে শুরু, কয়টা কয়টা পর্যন্ত? বারোটা একটা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায় নাকি? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এদিকে কিন্তু অসংখ্য সবজিও আসছে, কচুও আসছে। এই কচুগুলা কি আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক মিনিট কথা বলা যাবে ভাইজানের সাথে?
হ্যাঁ বলে।
একটু নাম, আপনার পরিচয়টা একটু বলেন।
মোহাম্মদ আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ ভাই, আপনি কোথেকে আসছেন?
ত্রিশ সাল থেকে বিরামপুর।
তিরিশ সাল থেকে, বিক্রমপুর থেকে।
বীররামপুর, বীররামপুর
হ্যাঁ, বীররামপুর। এইখান থেকে কত কিলো আপনাদের বাড়ি?
চার কিলো।
চার কিলো। আচ্ছা, এই যে কচুগুলো আনছেন, এগুলি আপনার কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে বিশ টাকা পঁচিশ টাকা পিস।
বিশ টাকা পঁচিশ টাকা পিস। আচ্ছা, আপনাদের এলাকায় কিরকম কচু আছে, কিরকম সবজি আছে?
প্রচন্ড সবজি আছে, প্রচন্ড কিছু আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কচু রয়েছে। কচু অন্য কি কি ধরনের সবজি আছে আপনাদের এলাকায়?
হুম, এই ইয়া শশা আছে, কুমড়া আছে, কচু আছে,
জি জি জি, কচু, শসা এগুলি আছে, লতিও আছে।
হ্যাঁ লতি আছে।
তাতে কতদিন পাওয়া যাবে আপনাদের এই লতি বা এই কচুগুলা?
আর দুই মাস পাওয়া যাবো।
আরো দুই মাস পাওয়া যাবে ইনশাল্লাহ। তাতে লতি কিরকম রেটে বিক্রি করতেছেন?
লতি দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন। যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু বাজার একদমই মেন রোড সংলগ্ন, দেখতেই পাচ্ছেন যে গাড়ি ওই দিক দিয়ে গাড়ি চলতেছে। এটা কিন্তু সেই তিরিশ সালের বাজার। আমি জানবো আরো কিছু কৃষকের কাছ থেকে, দেখি তারা কি বলে। অনেক কৃষক কিন্তু সবজি নিয়ে আসছে বাজারে, দেখা যাচ্ছে। আসলে বাজারটা একটু সময় লাগে বসতে। দেখাচ্ছি যে আসলেই এই বাজার থেকে বিভিন্ন প্রান্তে চলে যায় সবজি। এই সবজিগুলো বাজারে আনছেন?
হুম, আমি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া,
স্বপন ভাই। কোন এলাকায় থেকে আসছেন আপনি?
বাড়ি চন্নপাড়া, নতুন বাজার।
নতুন বাজার, বাড়ির চন্দ্রপাড়া। কিরকম দাম বলতেছে?
দাম কেউ তিরিশ টাকা করতেছে, কেউ পঁচিশ, কেউ পঁয়ত্রিশ।
এরকম। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
চাষ না, ব্যবসা করি।
ব্যবসা করেন, এলাকায় থেকে নিয়ে আসছেন কিনা?
হ্যাঁ, এলাকাতে নিয়ে এসে আমাদের এলাকার
আপনাদের এলাকারই তো নাকি? তাতে কিরকম আপনারা ব্যবসা বাণিজ্য করতেছেন? আপনাদের এলাকায় শিল পড়ছে?
শিল পড়ছে, শিলে ইয়ে নষ্ট হয়েছে মাল দেখেন।
অনেক নষ্ট হয়ে গেছে, অনেক মাল নষ্ট হয়ে গেছে না? দেখি যে আসলে কিন্তু অনেক খুব একটা পড়ে নেই, মোটামুটি পড়েছে নাকি? জ্বর হয়েছে নাকি?
হ্যাঁ, প্রচুর
জ্বর হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে এলাকায়, অনেক ক্ষতি হয়েছে এলাকায়।
ক্ষতি হয়েছে, ক্ষতি হচ্ছে।
দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক সবজি বাজারে কিন্তু আসছে, অনেক কৃষকই নিয়ে আসছেন। দেখাচ্ছে এইদিকেও আসছে অনেক কৃষক। এগুলি কি আনছে ভাইজান?
করলা।
কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি ভাইজানের?
নাম হলো আনিস।
আনিস ভাই। কোন এলাকায় থেকে আসছেন আপনি?
আনিস ব্যাপারী। কুস্তাগিলাতে, কুস্তাগিলাতে কে কুস্তাগিলাতে কে
হ্যাঁ, কিরকম দাম বলতেছে আজকে?
কিনছি ভাই এগারোশো টাকা, বেচছি ভাই বারোশো টাকা।
বারোশো এগারোশো করে কিনছেন এলাকায় থেকে। আপনাদের এলাকায় শিল পড়ছে নাকি?
শিল্প জামা এলাকা ভাই, শিল একটা সব গাবি হয়েছে ভাই,
কিরকম ক্ষতি হয়েছে? গায়েব হয়ে গেছে। কিরকম এগুলির মধ্যে দাগ পড়ছে? অনেক দাগ পড়ছে নাকি?
ও প্রচুর দাম পড়ছে।
দাগ পড়ছে, অনেক সবজি নষ্ট হয়ে গেছে, অনেক এলাকায় কৃষকের ক্ষতি হয়েছে। কিন্তু আসলে কিছুই করার নেই, খোদার মায়ের দুনিয়ার বাইরে।
এই যে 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 জায়গা হয়েছে, এই জায়গা হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
এই দেখতে পাচ্ছেন যে আসলে অনেক, হ্যাঁ, জ্বর হয়েছে নাকি আপনাদের এলাকায়?
হ্যাঁ, জল বৃষ্টি তুফান
জি জি জি, ঝড় বৃষ্টি শিল অনেক
কিরকম জ্বর হয়েছে?
প্রচুর হয়েছে।
প্রচুর, অনেক গাছপালা পাতালতা অনেক মাটির সাথে মিশে গেছে।
গাছপালা অনেক ক্ষতি হয়েছে নাকি? মিশে গেছে।
জি
অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, কিছু করার নেই, আল্লাহ পাকের ইচ্ছা সবই। দেখাচ্ছি যে আসলে অনেক সবজি কিন্তু বাজারে আরো আসছে, এইদিকে অনেক সবজি আসছে দেখতেই পাচ্ছেন। হয়তো ভাবছেন যে এই বাজারে হয়তো শুধু আড়ত নয়, শুধু আড়ত বললে ভুল হবে, অনেক কৃষক কিন্তু এলাকায় থেকে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
নাম কি ভাইজানের?
আলমগীর।
আলমগীর হোসেন ভাই, কোথা থেকে আসছেন আপনি?
রাগামারা।
রাগামারা থেকে আসছেন। কতগুলো ই আনছেন আপনি? এটা কি টেপি উস্তা নাকি?
আমি দুই মন আনছি।
টেপি উস্তা নাকি?
হ্যাঁ,
এ কিরকম দাম বলতেছে?
এটা হাজার অন তো কমই।
হাজার টাকা। কতটুক জায়গা চাষ করছেন নাকি কিনে আনছেন আপনি?
না, চাষ করছি।
চাষ করছেন। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
এই ধরেন আট কাড়া।
আট কাটা, অর্থাৎ এক পাখি। আপনার ছাপ বাউন্ন পাখি তো আপনাদের এদিকে নাকি? বাউন্ন শতাংশ। তাতে আপনাদের এলাকায় কোনো ক্ষতি হয়েছে নাকি?
না, ক্ষতি কিছু হয়েছে না।
ক্ষতি হয় তেমন হয় নাই।
ক্ষতি হয়েছে না, হিল বইরা শেষ হয়ে গেছে।
শিল পড়ছে না?
হিল বইছে না।
এটা বলা যায় না ভাই, আসলে শিলের গড় কিলের গড়, এটা তো বুঝেন যে এক জায়গাতে হয় এক জায়গাতে হয় না। আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ,
আপনি আসছেন কোত্থেকে?
আমরা এই যে ত্রিশাল থানা বলছি, ত্রিশাল ত্রিশাল
আপনাদের এলাকা ত্রিশাল থানা পড়ছে। আপনি কি সবজি কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
কেনার জন্য আসছি।
কেনার জন্য আসছেন। তাতে কি কি ধরনের সবজি আজকে কিনছেন?
করলা, ঢেঁড়স এগুলো কিনবার আসছি।
জি জি জি। এ তাতে কিরকম দাম আজকে, কি কম না বেশি?
বেশি আজকে দাম একটু।
আজকে অনেকটাই বেশি, কারণ শিলে তো অনেকটাই নষ্ট করছে।
জি জি জি।
আপনি কোন বাজারে বিক্রি করেন?
কাঁঠাল বাজার, কালীরহাট করে।
কালীরহাট কাঁঠাল বাজার বিক্রি করেন নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে আসলে অনেক সবজি আসতেছে এখনো, আসার জন্য আছে। এই যে ব্যানগুলা দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু প্রত্যেকটা গাড়ির মাল কিন্তু এই বাজারে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালা।
কি আনছেন ভাইজান?
এই যে শশা।
শশা আনছেন। এত ছোট শশা কিরকম দাম বলতেছে
না গো, টেহা দিবা দিবা তে দিলে দেও, তে তুমি আর কি তো কি এই এই দাম নাকি পাগলা করছো?
ভাইজান? কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে পাঁচশো ছয়শো সাতশো।
পাঁচশো ছয়শো টাকা। শশাগুলো কিন্তু অনেক ছোট নাকি? এটা কি একদম দেশি শশা?
হ্যাঁ, দেড়শো শশা।
দেশি শশা, এই জন্যই ছোট নাকি?
না, আরো বড় হয়েছে আগে, অনেক গাছ ছোট হয়ে গেছে।
গাছ বয়স অনেক হয়ে গেছে নাকি? তাতে কতটুক জায়গা চাষ করছিলেন আপনি?
আমি হয়েছিলাম পাঁচ ছয় কাটা, ছয় কাটা,
পাঁচ ছয় কাঠা, মানে ছাপ্পান্নর পাখি নাকি আপনাদের
সাড়ে ছয় কাটা।
সাড়ে ছয় এক কাঠা? যাই হোক, তাতে বছর আপনারা সবজি চাষ করে কিরকম লাভবান?
ভালো টাকা হচ্ছে, মাঝে মাঝে বহুত টাকা হচ্ছে। আমি কিছু কম বেচছি, আমার কি সুবিধা হয়েছে।
আচ্ছা, আপনাদের এলাকায় কি কি ধরনের সবজি হয়?
ব্যাগটাই করলে
সব ধরনের সবজি হয়। আপনাদের এলাকায় তো নামা এলাকা মনে হচ্ছে যে আসলে এত সবজি কেন হয় বাজার?
বেড়াই কোন কাছ থেকে।
অনেক সবজি কিন্তু আসলে বাজার আছে। আমি দেখাচ্ছি যে দেখি যে আসলেই আসলে অনেকে অনেক ধরনের সবজি নিয়ে আসছে বিভিন্ন এলাকা থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই? শসা আনছেন। কিরকম দাম বলতেছে? এইমাত্র আনলেন। কোন কোন এলাকায় থেকে আসছেন আপনি? ত্রিশ সাল থেকে। আপনাদের এলাকায় কিরকম সবজি চাষ হয়? অনেক। এখান তো আড়তও আছে আপনাদের এখানে। হ্যাঁ, আড়তও কি বিক্রি হয় আপনাদের এখানে? কি আড়তদারি দিতে হয়? আপনাদের দিতে হয় না। যারা কিনে নেয় এদের কি দিতে হয় না খাজনা দিলেই চলে? খাজনা দিলেই চলে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছে এইদিকে দেখি যে আসলে অনেক সবজি কিন্তু বাজারে আসতেছে, আসা শুরু করেছে হয়তো। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
শর্ট আনছি।
শশা আনছেন। নামটা কি ভাইজানের?
সাইদুল ইসলাম।
তাইজুল ইসলাম ভাই। আগে পিছে আছে, খানটান আছে, খান শিকদার সরকার, অনেক কিছুই কিন্তু থাকে।
নাম হচ্ছে সরকার।
সোজাসুজি তাইজুল সরকার, তাইজুল ইসলাম ভাই সরকারকে বলি যে আপনারা শুধু শশা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
আর শুধু সরকার। আজকে বলতেছে পাঁচশো টাকা বলতেছে।
পাঁচশো টাকা মন মাত্র। আপনাদের এই বাজার কি খাজনা দিতে হয় নাকি?
হ্যাঁ, খাজনা দিতে হয়।
এই বাজার তো আপনাদের আড়ত আড়তও আছে, আড়তে মাল বিক্রি করলে কি আপনাদের কোনো টাকা দিতে হয়?
না, আরো তো আরো তো বেশি না, আমরা ওই বাইরে বেশি।
জি জি জি, না বাইরে তো বিক্রি করতেছেন, দেখতে দেখতেই যাচ্ছি আসলে।
হ্যাঁ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন যে আসলেই এইখানে কিন্তু একটি বাজার রয়েছে সবজির জন্য, তবু আবার দেখা গেছে পিছনেই রয়েছে আড়ত। আপনারা চাইলে হয়তো আমরা এই ময়মনসিংহের ত্রিশাল এলাকায় আমরা আপনাদের ভিডিওগুলা দিতে পারবো ইনশাল্লাহ চাইলে। অসংখ্য অসংখ্য যেই ছোট উস্তা, এই উস্তাগুলো কিন্তু বাজারে আসছে দেখা যাচ্ছে। যে যাই হোক, আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয় কেজি হবে? আট কেজি। কত বেচলেন? কত দিয়ে নিলেন ভাই? দুইশো টাকা। খুব সুন্দর হয়েছে।
আঠাইশ টাকা কি পিস? এগুলো কই যাবে এখন?
এটা এই যে
বাজারে নিয়ে যাবেন। কতটুক জায়গা চাষ করছেন ভাইজান?
এই দুই কাড়া, এই হয়েছে তেরো শতাংশ।
দুই কাঠা, অর্থাৎ তেরো শতাংশ নাকি? আর কি কি ধরনের সবজি চাষ করছেন?
হ্যাঁ,
আর কি কি ধরনের সবজি চাষ করছেন?
সবজি আমরা চাষ করছি, এটার লগে এ আছেন শাক আছে, পুঁই শাক।
জি জি, কি শাক এটা? পুঁই শাক। সেগুলো বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেচছে তো, এটা
আপনাদের কি শিল পড়ছে নাকি?
তিল পড়ছে, ফললে আমার এই শুরু শুরু করা পড়ছে
আচ্ছা, আপনাদের ক্ষতি হয় নাই নাকি?
না।
কোন এলাকায় সবচেয়ে শিল পড়ছে?
এইটা তো আমার কোন এলাকাতে আমার পড়ছে, এটা তো আমি
আমি কিন্তু বাজারে অনেক সবজি দেখেছি, অনেক সবজি দেখেছি নষ্ট হয়ে গেছে, আপনাদেরটা তো নষ্ট হয় নাই,
না, আমার দা নষ্ট হয়েছে না, আমার দা মনে হয় যে এই শুরু করা দিতে একটু বেশি পড়ছে।
একটু ক্ষতি হয়েছে, অনেকটাই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এটি আর নষ্ট হয়েছে না।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। কিরকম দাম বলতেছে?
এটা বিশ টাকা পঁচিশ টাকা
বিক্রি করছেন? কতটুক জায়গা চাষ করছেন আপনি?
করছি, দশ কাটা
দশ কাটার মতন, অনেক জায়গা কিন্তু। এ প্রথম ফল আসছে নাকি আরো বাজারে বিক্রি করছেন?
আরো বিক্রি করছি একশো টাকা কেজি থেকে বিক্রি করছি।
একশো টাকার থেকে শুরু করছেন। তাতে আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
হ্যাঁ,
বাজারটা কি কি বারে লাগে?
এটা প্রত্যেক দিনই বাজার।
প্রতিদিনই বাজার। কয়টার থেকে শুরু হয়? বারোটা একটা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায় না বিক্রি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই অনেক ঢেঁড়স আসছে, দেখা যাচ্ছে যে এই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাইজান কেমন আছেন?
ভাই এটা কত? ভালো ভালো। ও ভাই কত?
কি আনছেন ভাই?
কম
এইদিকে বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে আসলে অনেক ঢেঁড়স, অনেক
ও ভাই,
আসলে এত ছোট উস্তা কিন্তু আমি আর কোথাও দেখি নেই। যদি আপনারা চান তাহলে কিন্তু এইখানের ভিডিও আপনারা প্রতি সপ্তাহে পাবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন। দেখি যে আসলে দাম বলছেন ভাইজান, কিরকম বলছেন? কত করে? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজি দাম বলতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে। অনেক ব্যাপারী আছে, বিভিন্ন জায়গায় থেকে আসছে ব্যাপারীগুলো।